আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কাউসার শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কাউসার ছোট একটি সূরা, মাত্র 3টি আয়াত। আমরা অনেকেই এই সূরাতুল কাউসার সূরাটি পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মশক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, সূরাতুল কাউসার ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল কাউসার আমার সঙ্গে বলে সহিহ শুদ্ধ করে শিখে নিতে পারেন। আর যারা এই নামাজের ছোট ছোট সূরা, দোয়া, কেরাত ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আর যারা একেবারেই আরবি পড়তে পারেন না, আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্ব দেখে নিতে পারেন, তখন আপনাদের জন্য এই আরবি শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রিয় দর্শক, আমি বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই এই নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল কাউসার মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজাহ নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। হামজাহ নুন জের ইন, নুন আলিফ জবর না, 3 আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, 3 আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না হামজা আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। আ আ, ত ইয়া জবর তয়, নুন খারা জবর না, কাফ লাম জবর কাল, আ'তাইনাকাল। ইন্না আ'তাইনাকাল। কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র। র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, অর্থাৎ রর উপরে জজম ব্যবহার করব। রকে যখন জজম ব্যবহার করব তখন এই সা র কে ধরবে, সা র জবর সার, এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। কাউসার, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফাসল লাম জের লি, ফাসল্লি লাম জের লি, র বা জবর রব, লি রব বা জের বি, কাফ জবর কা, লি রব্বিকা, ফাসাল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ানহার। ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানিআকা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আবে আবে, হুয়াল আবে। তা জবর তা, র পেশ রু, তারু, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। রকে যখন জজম ব্যবহার করব তখন এই তা র কে ধরবে, তা র জবর তার, হুয়াল আবতার, হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাউসার আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি আবার বলে দিচ্ছি, দেখুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।